যাত্রা অনেক স্বস্তিদায়ক। আসলে এভাবে কখনো যায়নি, পুরা ট্রেন ফাঁকা। এভাবে আসলে কখনো যাওয়া হয়নি। আ না, এরকম কোনো ভোগান্তি হয়নি। অনলাইনেই টিকিট কেটেছি এবং পেয়েছি। না, এরকমের কোনো সমস্যা হয়নি। তারা টিকিট দেখেই ভিতরে এন্ট্রি দিচ্ছে। এটাকে যদি আমি মার্ক করতে চাই, আসলে অন্যান্য বারের তুলনায় এবারের মার্কটা আমি আ মানে দশে আমি আট কি নয় দিব। আসলে আমার মনে হয় চেষ্টা করলে আম সবকিছুই করা সম্ভব। আগের মানে বিতর্কিত কিছু বলতে চাচ্ছি না আসলে। আ রেলওয়ের কাছে এভাবে থাকলে আসলে ভালো আম ভালো হবে। কিন্তু আসলে স্ট্যান্ডিং টিকিটটারও একটু দরকার আছে। কারণ যারা আসলে অনলাইনে অনেক সময় টিকিট পায় না, তাদের জন্য স্ট্যান্ডিং টিকিটটা আসলে আশীর্বাদ স্বরূপই থাকে।
স্বপ্ন টানে দিলাম পাড়ি।
আমি যাচ্ছি ঢাকা থেকে নেত্রকোনা। এবার এই আপনার টিকিট পাইছি খুব স্মুথলিভাবে। আমাদের এই এবার খুব ভিড় খুব কম। এবার মানে এই যে আগে ছুটি ছিল, সবাই চলে গেছে, এই জন্য আমাদের যাত্রাটা খুব আরামদায়ক হচ্ছে। এ কারণটা হচ্ছে আপনার এই যে নয় দিনের ছুটি হয়েছে তো আপনার ওই যে শুক্র শনি, ওই জন্য ওরা বৃহস্পতিবারে চলে গেছে, এই জন্য এবার আমাদের আরামদায়ক খুব, মানে ভিড় খুব কম হচ্ছে। টিকিট কাটার কারণে এবার অনলাইনে টিকিট কাটছি, কোনো ভোগান্তি নাই এবার। হ্যাঁ হ্যাঁ, এটা তো শেষ হয়ে গেছে। আমরা যখন দুইটা বাজার এক মিনিট আগেই আমরা টিকিটে আমরা ওই অনলাইনে ঢুকে রাখছি, তারপরে আমরা চাপ দিছি, আমাদের ইনশাল্লাহ টিকিট হয়ে গেছে। আমার এই অন্য অন্য যাত্রার চেয়ে এবার এটা অনেক ভালো লাগছে। আগামীতে আমার রেলওয়ের কাছে প্রত্যাশা যে টিকিটটা আরও বেশি সময় যাতে থাকে, এই জন্য মানে এই সার্ভারটা আরও স্ট্রং করে, এই জন্য আমি তাদের কাছে এই প্রত্যাশাটা আমার থাকবে।
এবার যাত্রা ভালোই হচ্ছে, কিন্তু যানজট নাই। আমরা ট্রেন মিস্টেক কারণে লেট হয়েছে, এই জন্য ধরা খাইছি আমরা, আগে চলে গেছি। মানে ফ্যাক্টরিতে বেড়াইতে সময় দেরি হয়ে গেছে, এই জন্য বাসায় যায় গোসল করি, আসতে একটু লেট হয়েছে, এই জন্য আমরা ট্রেন চলে গেছে, আমরা আসতে দেরি হয়ে গেছে। পরবর্তী ট্রেনে আমরা যাবো, না স্ট্যান্ডার্ড টিকিট কাটিয়ে নেবো। টিকিট মানে গাড়ির ভিতরে টিকিট পাওয়া যাবে, ওই টিকিট কাটিয়ে নেবো।
আমি এবার চিটাগং যাচ্ছি, আর এবারের অভিজ্ঞতা অনেক ভালো। ট্রেনের টিকিটটা অনেক ইজিলি পাইছি, অনেক সহজে পাইছি, আর যাতায়াতটা অনেক ইজি। চাপ খুব স্বাভাবিক আর কি, আগের বারের মতো ভিড় আছে, বাট এবারের চাপটা খুব ভালো আর কি, ইজিলি যাইতে পারতেছি। আমার দৃষ্টিতে কারণ আমি সঠিকভাবে বলতে পারি না, বাট যেটাই কারণ হোক আমাদের জন্য সুবিধা হয়েছে।
এবার ঈদ যাত্রা আমার কাছে খুব ভালোই লাগতেছে, কারণ অন্যান্য বারের মতো যত ভিড় যত গ্যাঞ্জাম থাকে এবার আসলে ওইরকম দেখতেছি না। এটা খুবই ভালো লাগতেছে, কারণ আমরা যারা টিকিট করেছি তারা যাতে টিকিটে সিটে বসে যেতে পারে, কিন্তু এর আগে দেখা যায় তো অনেকে টিকিট না করে সিটে বসে চলে যেত, টিকিটের যাত্রী যেতে পারতো না। তো এবার আসলে এইটা নাই, এই জন্য আসলে অনেক ধন্যবাদ কর্তৃপক্ষকে।
যাচ্ছি দেশের বাড়িতে, ঢাকা থেকে অনেকদিন পরে যাচ্ছি ঈদ ছুটিতে, মোহনগঞ্জ যাচ্ছি। এবারে ঈদযাত্রা খুব ভালো হইতেছে। এবারে যে একটা পরিবেশ, ট্রেনের যে একটা অ, সেটা খুব ভালো লাগতেছে। অন্য বছরের মতো এই কোনো জাম জট কোনো কিছু নাই, শৃঙ্খলা বজায় আছে।
বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।